শুনবো ইনশাআল্লাহ। তেরোটি আমল করলে রিজিক বাড়ে, রিজিক বান্দাকে তালাশ করে। এক নম্বর হচ্ছে পরিবার সহ নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজে নামাজ পড়বে, পরিবার সবাইকে নিয়ে নামাজের আদেশ করবে, ওই ব্যক্তি রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন এবং তার রিজিক বাড়বে। রিজিকের জন্য সে পেরেশানি হওয়া লাগবে না, রিজিক অটোমেটিক তার পিছনে দৌড়াতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর আমল হলো তাকওয়া অবলম্বন করা। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে তার রিজিক বাড়বে, রিজিক তার পিছনে দৌড়াতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। যার মধ্যে তাকওয়া নেই, দিন দিন তার কাছ থেকে রিজিক কমে যাবে এবং রিজিক তার কাছ থেকে দূরে সরে যাবে। রিজিক তার কাছ থেকে দূরে সরে যাবে। সম্মানিত উপস্থিতি, তিন নম্বর আমল হলো তাওয়াক্কুল করলে পাখিদের মতো রিজিক শুধু বাড়তে থাকবে। সবসময় সর্ব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহ তাআলা বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাওয়াক্কুল করতে হবে শুধুমাত্র কেবলমাত্র একজনের উপর। তিনি কে? তাওয়াক্কুল করলে পাখিদের মতো রিজিক অটোমেটিক আপনার পিছনে চলে আসবে, আপনার সাথে চলে আসবে। আমরা তো আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করি না, আমরা তাওয়াক্কুল করি বান্দার উপর। হ্যাঁ, তাওয়াক্কুল করি খাজা বাবার উপর, কেল্লা বাবার উপর, আব্বা আম্মার উপর, হ্যাঁ, এলাকার নেতা যারা তাদের উপর তাওয়াক্কুল করি। তাওয়াক্কুল করতে হবে কেবলমাত্র শুধুমাত্র একজনের উপর। তিনি কে? তাওয়াক্কুল করলে পাখিদের মতো রিজিক চলে আসবে। এটা কার কথা? আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা। সম্মানিত আমাদের ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, পাঁচ নম্বর আমল হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক বৃদ্ধি পায়। আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, আত্মীয়তার খোঁজ খবর নিতে হবে। যদি আত্মীয়তার খোঁজ খবর না নেন তাহলে আপনার রিজিক কমে যাবে এবং রিজিক আপনার পিছনে দৌড়াবে না, আপনার কাছ থেকে রিজিক অনেক দূরে সরে যাবে। তাহলে আত্মীয় আত্মীয়তার খোঁজ খবর নিতে হবে কিনা বলেন? আত্মীয়তার খোঁজ খবর নেবেন। ছয় নম্বর হলো মা বাবার খেদমত করা। মা বাবার খেদমত যত বেশি করবেন তত বেশি আপনার রিজিক বৃদ্ধি পাবে, রিজিক অটোমেটিক আপনার পিছনে চলে আসবে। রিজিকের জন্য আপনি হতাশা হওয়া লাগবে না এবং রিজিক বান্দাকে তালাশ করতে থাকবে। রিজিক বান্দাকে তালাশ করবে। মা বাবার খেদমত করলে, মা বাবার খেদমত করবে, আপনি অনেক বড় লোক হয়ে যেতে পারবেন।
বড়লোক হয়ে যেতে পারবেন। আর যে ব্যক্তি মা বাবার খেদমত করবে না, মা বাবার খোঁজ খবর নেবে না, মা বাবার মনে আঘাত দিবে, ওই ব্যক্তি অটোমেটিক ধ্বংস হয়ে যাবে এবং রিজিক তার কাছ থেকে দূর সরে যাবে। তাহলে মা বাবা হচ্ছে আমাদের আইডল, মা বাবা হচ্ছে আমাদের অভিভাবক, মা বাবা হচ্ছে আমাদের আসল। হাজার মাকে যদি একত্র করেন নিজের মায়ের সমতুল্য হবে না, হাজার বাবাকে যদি একত্র করেন নিজের বাবার সমতুল্য। এবার বাবা অন্ধ হোক, বাবা ল্যাংড়া হোক, বাবা প্রতিবন্ধ হোক, বাবা কালো হোক, হ্যাঁ, তাহলে নিজের বাবা নিজের কাছে কি ধন্য। সম্মানিত উপস্থিতি, তারপরে হলো বিবাহ করা। যত বেশি দ্রুত বিবাহ করা যায়, বিবাহ করলে দিনের অর্ধেক কি হয়ে যাবে, কাজ সহজ হয়ে যাবে। আজকে আমরা আমাদের ছেলে মেয়েদের ছেলে মেয়েদেরকে সময় মতো বিয়ে শাদী করাই না, এই কারণে ছেলে মেয়েরা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। সময় মতো ছেলে মেয়েদেরকে বিয়ে করায় দিতে হবে। আর এখনকার যে যুগ, যত দ্রুত বিয়ে করাবেন তত দ্রুত আপনি মুক্তি পাবেন, যত দেরিতে বিয়ে করাবেন তত বেশি আপনি মুসিবতে পড়বেন, তত বেশি কি আপনি মুসিবতে পড়বেন। এখানে ছেলে মেয়েদেরকে যত দ্রুত বিয়ে করা যায় তত বেশি তাদের রিজিক বৃদ্ধি পাবে, রিজিক অটোমেটিক চলে আসবে। সম্মানিত উপস্থিতি, আমি যে বছর বিয়ে করছি, বিয়ে করার আগে আমার একটা ফার্মেসি ছিল, ডাক্তারি ফার্মেসি। আর ধরেন তখন আমি ইসলামিক কামিল মাদ্রাসায় কামিল ফাইনাল পরীক্ষা দিয়েছি দুই হাজার আঠারো সালে। একটা ছোট একটা ফার্মেসি ছিল, আর মসজিদে ইমামতি করতাম, সাত আট হাজার টাকা পাইতাম। বিয়ে করার পর আলহামদুলিল্লাহ রিজিক অটোমেটিক প্রত্যেক মাসে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, কোন মাসে চল্লিশ হাজার টাকা আমার ইনকাম হয়েছে, সত্যি হাজার টাকা আমার ইনকাম আছে। আপনি কি নিয়ে যাবেন? নিয়ে যাবেন বলেন? তাহলে বিয়ে করলে রিজিক বাড়ে, রিজিক কমে না। রিজিক কমে, রিজিক কমে না, রিজিক বাড়ে। রিজিকের পিছনে আপনি দৌড়ানোর প্রয়োজন নেই, রিজিক অটোমেটিক আপনার পিছনে চলে আসবে। আমাদের টুমচরের হারুন মাদানী সবসময় একটি মেসেজ দিতেন, আমাদেরকে বলতেন, বুখারীর ক্লাসে বলতেন যে রিজিকের জন্য তোমরা হতাশা হয় না, রিজিক অটোমেটিক তোমার পিছনে চলে আসবে, তবে তুমি একটু চেষ্টা করবা, আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্ট অর্জন করার জন্য প্রত্যেকটা কাজ করবা, দেখবা অটোমেটিক রিজিক তোমার পিছনে দৌড়াবে।
চেষ্টা করতে হবে। আবার তসবিহ একটা হাতে নিয়ে একশোটি দানাওয়ালা তসবিহ হাতে নেবেন, গলার মধ্যে পেঁচাবেন, আর ঘরে বসে বসে মসজিদে বসে বসে তসবিহ পড়বেন, রিজিক কি চলে আসবে? চেষ্টা করবে, যতটুকু আপনার হিম্মত আছে ততটুকু আপনি চেষ্টা করবেন। মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করতে হবে। আর ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হবে। সম্মানিত আমার উপস্থিতি দিনী ভাইরা, সম্মানিত উপস্থিতি, তারপরে আট নম্বর আমল হলো বেশি বেশি শুকরিয়া আদায় করা। শুকরিয়া, আপনি ধরেন প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করছেন, এই পাঁচ হাজার টাকার উপর আপনি শুকরিয়া আদায় করতে হবে। আপনি প্রত্যেক মাসে এক লক্ষ টাকা ইনকাম করতেছেন, আর ওই এক লক্ষ টাকার উপর শুকরিয়া আদায় করতে হবে। লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে, আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলা নিয়ামত ছিনিয়ে নেবে। সম্মানিত উপস্থিতি, নয় নম্বর আমল হলো বেশি বেশি ইবাদত বন্দেগী করা। যত বেশি ইবাদত করবেন তত বেশি আপনার রিজিক বাড়বে, রিজিক অটোমেটিক আপনাকে তালাশ করবে। তাহলে আজকে আমরা দিন দিন ইবাদত থেকে, নেক আমল থেকে দূর সরে যাচ্ছি। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং মানুষকে এই পৃথিবীতে সৃষ্টি করছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আমরা আল্লাহ তাআলার ইবাদত করি বলেন? ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে জায়গাও দেওয়া যায় না। ফজরের সময় যেরকম মুসল্লি, এশার সময়, জোহরের সময়, আসরের সময়, অথচ এখন ফজরের সময় মুসল্লি খোঁজ করে পাওয়া যায় না। সম্মানিত আমার দিনী ভাইরা, রমজান মাসে যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেকটা নেক আমল আমরা সুন্দরভাবে করেছি, আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি অর্জন করার জন্য, জান্নাত পাওয়ার জন্য আমরা করেছি। আমরা এখনো রমজানের নেক আমলগুলো চলমান রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, তারপরে রিজিক যে বাড়ে, ওই রিজিক বাড়ার আপনার দশ নম্বর আমল হলো দুর্বলদেরকে সাহায্য করা। যারা দুর্বল, অসহায়, যারা মাজুর, যারা দিন মজুর, তাদেরকে আমরা সহযোগিতা করব, সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে এগারো নম্বর আমল হচ্ছে আল্লাহর রাস্তায় খরচ করা। রমজান মাসে যেভাবে আমরা দানের হাত চলমান রেখেছি, রমজানের পরবর্তী সময়ও আমরা দানের হাত চলমান রাখবো ইনশাআল্লাহ। যেহেতু দানে দান বাড়ে, দানে দান বাড়ে, দান কখনো কমে না, দান বাড়ে। এটা আপনার জন্য সাক্ষ্য হয়ে থাকবে। এই দান হাসর ময়দানে আপনাকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নেবেন। সম্মানিত আমার দিনী ভাইরা, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর তেরো নম্বর হচ্ছে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা। যারা আমরা পারি আমরা সূরা ওয়াকিয়া প্রত্যেকদিন কমপক্ষে এক একবার হলো আমরা সূরা ওয়াকিয়াটা আমরা তেলাওয়াত করব। যারা মুখস্থ করে মুখস্থ করবে, যারা মুখস্থ করেন না তারা সেই সেই পড়বে। পড়লে আপনার রিজিক বাড়বে এবং রিজিক বান্দাকে তালাশ করবে। রিজিকের জন্য কোনো প্রকারের পেরেশানি হওয়া লাগবে না, রিজিক অটোমেটিক চলে আসবে। তাহলে এই তেরোটির বাইরে আরো অনেকগুলো আমল আছে যেগুলো করলে আপনার রিজিক বাড়ে। এর মধ্যে আরো অনেকগুলো আছে, আমি আর কয়েকটি সংক্ষিপ্ত আকারে বলতেছি। আপনার বিসমিল্লাহ পড়া, কি পড়া? প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে রিজিক বাড়বে, রিজিক আপনাকে তালাশ করবে, রিজিক আপনাকে তালাশ করবে। সম্মানিত উপস্থিতি, আসুন তাহলে এক নম্বর আমি যে মেসেজ নিয়ে আজকে কথা বলছি, শাওয়াল মাসের ফজিলত নিয়ে, শাওয়াল মাসের ছয় রোজা নিয়ে আমরা নিজেরা রাখবো। আমাদের মা বোনদেরকে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার জন্য তাদেরকে মেসেজটি পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। আর দুই নম্বর যে মেসেজ নিয়ে কথা বলছি সেটা হচ্ছে রমজানের শিক্ষা। রমজানের অনেকগুলো শিক্ষা নিয়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথা বলছি। তিন নম্বর মেসেজ হচ্ছে যে আমরা তেরোটি আমল করলে আপনার রিজিক বাড়বে, রিজিক আপনাকে তালাশ করবে, রিজিক আপনাকে তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনাটুকু থেকে আপনি আমি আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।